ফেরেশতারা বলছে, হে আল্লাহ, আপনি মাটি থেকেও শক্তিশালী আগুন তৈরি করেছেন, সে আগুন দিয়ে আপনি জাতি তৈরি করেছেন। সৃষ্টিগত দিক থেকে যারা এতটাই সমৃদ্ধশালী, পাওয়ারফুল, এই জাতিকে দুনিয়াতে পাঠানোর পরেই তারা টিকে থাকতে পারে নাই, আর আপনি মাটির জাতি মানুষ বানিয়ে দুনিয়া টিকে রাখতে চাচ্ছেন। ফেরেশতাদের কথার যৌক্তিকতা আছে কিনা নাই? আছে, আছে। ফেরেশতারা তো ভুল বলে নাই, ফেরেশতারা ভুল বলে নাই, সাইড ইফেক্ট ভালো করে আসছে। আল্লাহ বলছেন, আমি যা জানি তোমরা তা এটার উপর আমল করো। এটা তোমাদের কমন সেন্সে ধরবে না, এটা তোমাদের জেহেনে ঢুকবে না, কলবেও ঢুকবে না, কিন্তু আমি যেটা জানি তোমরা যে জানো না, এটা বিশ্বাস করো তো করি, এটার উপর আমল করো। এটার উপর আমল করলে তোমরা মুক্তি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ শিক্ষা দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না, বিশ্বাস করো তো করি, তো মুক্তি পেয়ে যাইবা। এই মেসেজটা যদিও ফেরেশতাদের ক্ষেত্রে, কিন্তু এটা গোটা মানব জাতির জন্য চলে আসছে। আমরা অনেক সময় আল্লাহর বিধিবিধান সম্পর্কে এটা জানবো না, আমরা কেন আল্লাহ এটা করলেন, এটা কেন করলেন, কি দরকার, আমাদের কোন কল্যাণে আসবে, তোমার এটা কমন সেন্সে ধরবে না, এটা জেহেনে ঢুকবে না। কিন্তু আল্লাহ বলছে, আমি যা জানি তোমরা তা জানো না, এটার উপর যদি বান্দা তুমি আমল করো তুমি মুক্তি পেয়ে যাবা। ফেরেশতাদেরকে শুধু আল্লাহ এতটুকুই বলেছেন, আমি যা জানি তোমরা তা জানো না, ব্যাস ফেরেশতারা খামোশ। মানব জাতি সৃষ্টি করলেন, এবার আল্লাহ তাআলার খেলা শুরু করলেন। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আল্লাহ এবার নিজের কুদরতি খেলা শুরু করে দিলেন। মাটির তৈরি মানুষ আদমকে সৃষ্টি করে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি মাটি থেকে সৃষ্টি, সরাসরি মাটি থেকে সৃষ্টি। আমরা সরাসরি মাটি থেকে সৃষ্টি হইনি, আমরা পানি থেকে সৃষ্টি, আমরা নুতফা থেকে সৃষ্টি।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুকের মাধ্যমে সৃষ্টি, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁজর থেকে সৃষ্টি। কিন্তু সব কিছুর উপাদান মাটিতে গিয়ে ঠেকছে। কোথায় গিয়ে ঠেকছে? মাটিতে গিয়ে। কারণ মূল উপাদান দিয়েই আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, আর আমরা হচ্ছি আদমের সন্তান। এখন আমরা যেই প্রসেস বা পদ্ধতিতে যেই সিস্টেমে তৈরি হয়েছি এটা ধর্তব্য না, এটা আল্লাহর হিকমা। কিন্তু আমাদের সৃষ্টির মূল উপাদান কি বলেন? মাটি। সৃষ্টির মূল উপাদান কি? মাটি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফুঁক দিয়ে সৃষ্টি করেছেন। মরিয়মের এখানে জিব্রাইলের মাধ্যমে ফুঁক দেওয়া হয়েছিল, এর মধ্যে তিনি গর্ভবতী হন, ঈসাকে জন্ম দেন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানাই দিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা আলাদা কোনো জিনিস মনে করিও না, কারণ ঈসা আদমের মতোই। ঈসা কার মতো? আদমের মতোই। আদম যেমন আমার বান্দা, আমার নবী, ঈসাও আমার বান্দা, আমার নবী। আমার কোনো পুত্র না, আমার আমার সাথে বসে থাকে এমন কোন গড বা খোদাও না। নাসারাদের ভ্রান্তিটা আল্লাহ তাআলা দূর করে দিলেন, নাসারাদের চিন্তা ধারণা আল্লাহ ব্যাহত করে দিলেন, নষ্ট করে দিলেন। এরা ধারণা করে নিয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। কেন? কারণ ঈসার জন্ম তো স্বাভাবিকভাবে হয়নি, ঈসার জন্ম তো আমাদের মতো হয়নি। আমরা যেরকম ভাবে মায়ের রেহেম থেকে বাবার মাধ্যমে দুনিয়াতে আত্মপ্রকাশ করি বা দুনিয়াতে আসি, ঈসা তো এভাবে আসে নাই। এখানে তো সরাসরি ফুঁক দেওয়া হয়েছে উপর থেকে। তারা ধারণা করে নিয়েছে যেহেতু উপর থেকেই ঠাস করে ঈসা পড়ে গেছে, এটা বুঝি আল্লাহরই সন্তান, আল্লাহই বুঝি ঠাস করে ঈসাকে ফালাই দিছে। খ্রিস্টানদের ধারণা এরকম। আল্লাহ বলছে এমন ধারণা রাখা এটা তোমাদের জন্য মূর্খতা। ওই যে বললাম, এলেম না থাকার দরুন তাদের ভিতরে মূর্খতা ছেয়ে গেছে, ধারণা করে বসেছে উপর থেকে পড়ছে মানে এটা আল্লাহর পুত্র হয়ে গেছে। আল্লাহ কোরআনে কারিমে আয়াত নাজিল করে জানাই দিলেন, ঈসা যদিও অন্যভাবে সৃষ্টি, কিন্তু সে আদমের মতোই। সে আদমের, আদম যেমন আমার বান্দা, আমার নবী, ঈসাও ঠিক আমার বান্দা, আমার নবী, আলাদা কোনো পার্থক্য নাই। সৃষ্টির পার্থক্য করেছে এই জন্য যেন তোমাদের সামনে আমি রবের কুদরত প্রমাণ হয়, তোমরা যেন এটা বিশ্বাস করো আমি রব বলতে একজন আছি, যিনি পিতা ছাড়াও সন্তান জন্ম দিতে পারে, যিনি পিতা মাতা ছাড়াও দুনিয়াতে মানব পাঠাইতে পারে। আদমকে দিয়ে আল্লাহ নজির দেখাইলেন, পিতা দিয়ে ঈসাকে পাঠিয়ে আল্লাহ নজির দেখাইলেন, পিতা মাতার মাধ্যমে সন্তান জন্ম দিয়ে আল্লাহ নজির দেখাইলেন। এটা আল্লাহ তাআলার কুদরত নিদর্শন দেখানোর জন্যই, আর মানুষের দিলের ভিতরে আল্লাহ আছেন বলে এই বিশ্বাসটা করার জন্য আল্লাহ এমন খেলা খেলেছেন।
এটা এমনি এমনি করেননি আল্লাহ। খ্রিস্টান ইহুদিদের মধ্যে নাস্তিক তৈরি হয়েছে। অনেক নাস্তিকরা বলে যে ঈসা তো পিতা ছাড়াই জন্ম, তাহলে বোঝা গেল সে এমনি এমনি জন্ম। অনেক সৃষ্টি প্রাকৃতিকগত দিক থেকে এমনি এমনি জন্ম, তারা চিন্তা করে মানুষও বুঝি এভাবে জন্ম। নাস্তিককে প্রশ্ন করা হলো, তুমি কিভাবে জন্ম নিছ? আমি জানি না। সত্যিই বলে আমি জানি না। বাস্তব এটাই উত্তর দেয়, আমি জানি না। সত্যি কথা বলছি। নাস্তিককে যদি আপনি প্রশ্ন করেন তুমি আল্লাহকে বিশ্বাস করি না কেন? আল্লাহর অস্তিত্ব নাই। তাদের দুই নাম্বার যুক্তি, আল্লাহকে আমরা দেখি না। তিন নাম্বার যুক্তি, তারা বৈজ্ঞানিক দৃষ্টিতে ব্যাখ্যা করে পৃথিবী যেহেতু এমনি এমনি ঘুরতেছে, সব ঘুরতেছে, তো এটা তো তার পৃথিবীর নিয়মে ঘুরবে, তা এখানে পরিচালক বলতে কোনো কিছু নাই, সুতরাং আল্লাহ বলতে কিছু নেই। আল্লাহকে না দেখা মানে আল্লাহর অস্তিত্ব অবিশ্বাস করা। তা আপনি তাকে বিশ্বাস করেন, তোমার অস্তিত্ব কিভাবে আসছে? আমি জানি। একদম সোজা কথা, এমনি উত্তর দিবে, তোমার অস্তিত্ব কিভাবে আসছে? বলবে আমি জানি না। মানে সে যে তার পিতামাতার গর্ভ থেকে জন্ম নিয়েছে এটা সে বিশ্বাস করছে না, কারণ সে যদি এখানে বিশ্বাস করে ফেলে তাহলে আল্লাহ যে আছে এটাও বিশ্বাস করতে হবে। সে যদি বিশ্বাস করে নেয় যে আমি তো মায়ের গর্ভে ছিলাম, আমি যে আসলে মায়ের গর্ভে ছিলাম সত্যিই কি ছিলাম? আমি যে আমার বাবার মাধ্যমে আমার মায়ের গর্ভে আসছি, আসলে কি আসছি আমার বাবার মাধ্যমে? যদি সে না দেখে এটা বিশ্বাস করে নেয় তাহলে বাধ্য আল্লাহকে না দেখে বিশ্বাস করা। সে আল্লাহকে যেন না দেখে বিশ্বাস করে নিতে হয়, এটা যেন তার ভিতরে না আসে, এজন্য সে যে তার পিতামাতার মাধ্যমে দুনিয়াতে আসছে এটাকেই সে অস্বীকার করে বসে। নাস্তিক কত বড় জ্ঞানীর পরিচয় দিল নাকি জাহালতের পরিচয় দিচ্ছে? সে কি হুক্কামার পরিচয় দিল? সে কি জ্ঞানীর পরিচয় দিল? এত এত বিজ্ঞানী বই পড়ে সে কোন পর্যায়ে চলে গেছে? জাহেলের দিকে চলে গেছে, অজ্ঞের দিকে চলে গেছে। আর আল্লাহ বলছে মুমিনদের ভিতরে আমি যাদেরকে এলেম দিয়ে সমুন্নত করি আমি তাকে সবার উপরে মর্যাদা দান করি। সাইড ইফেক্ট আসার কোনো সুযোগ নাই। ফেরেশতারা বলেছেন বাস্তবতা সত্যি, তাদের দাবি সত্যি, তাদের অভিযোগ সত্যি। আল্লাহ বলছে এটা মুহূর্তের ভিতরে খণ্ডন করে ফেলবো আমি। ও আল্লামা আদামাল আসমা, আল্লাহ তাআলা গোটা জগতের সকল এলেম আদমকে দান করেছেন।
শুধু মাটি থেকে আদমকে সৃষ্টি করে নাই, সৃষ্টি করে রেখে দেয় নাই, মূর্খ বানিয়ে রাখেন নাই। আল্লাহ বলছে তোমাদের ধারণা সত্যি, তোমাদের অভিযোগ সত্যি, এটাকে এক মুহূর্তে খণ্ডন করব। আল্লাহ তাআলা আদমকে দুনিয়ার যত শিক্ষা আছে, যত জিনিসপত্র আছে, যত ধরনের নাম হতে পারে, যত ধরনের বস্তু হতে পারে, সকল জিনিসের জ্ঞান আল্লাহ তাআলা আদমকে দান করেছেন। ওয়া আল্লামা আদামাল আসমা, আসমা ইসমুনের বহু বচন আসমা, অনেক নাম, অনেক নাম বলতে যে নামের কোনো সীমা নাই। আল্লাহ যেমন অসীম, আল্লাহ তার বান্দাকেও এরকম অসীম এলেম দান করেছেন। যে বিজ্ঞানীরা যে জ্ঞানের আলোকে বিমান বানালো, যে বিজ্ঞানীরা যে জ্ঞানের আলোকে জাহাজ বানালো, এই জ্ঞান কে দিছে? আল্লাহ দিয়েছে। এরা মানুষ না জিন? মানুষ না জিন? জিনের ভিতরে কোনো বিজ্ঞানী আছে? ফেরেশতাদের মধ্যে কোনো বিজ্ঞানী আছে? আল্লাহ বিজ্ঞানী হওয়ার তৌফিক দিয়েছে মানুষকে। মানুষ মাটি থেকে সৃষ্টি, তুমি নাস্তিক সেই মানুষকে ফলো করে আল্লাহর বিরুদ্ধে আইন বানাচ্ছ, তুমি সে মানুষকে ফলো করে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করছো। তোমার মতো মূর্খ কে আছে বলো? কে আছে বলো? সকল বিজ্ঞানী, সকল বিজ্ঞানী একমত, আমরা আমাদের মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ এবং তার পিছনে রয়েছে মাধ্যম আমার বাবা। বিজ্ঞানীরা যদি এই আকীদা পোষণ করতে পারে, হ্যাঁ, তাদের পরবর্তী গবেষণা, পরবর্তী অ্যানালাইসিস, মডারেশন এ হতে পারে যে যে আমরা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না, যেহেতু পৃথিবী এমনি এমনি চলছে, কিন্তু সে তো তার জন্মকে অবিশ্বাস করে নাই, তো তুমি নাস্তিক কিভাবে তোমার জন্মকে অবিশ্বাস করো?